আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ থেকে নতুন করে সৌদি আরবে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, বর্তমানে সৌদি আরবে না যাওয়াটাই বেটার। সব বাংলাদেশি ভাইকে বলতেছি, বর্তমানে নতুন ভিসা সৌদি আরবে যাবেন না। কারণ বর্তমানে গত 2 মাস থেকে যে কানুন করছে সৌদি সরকার, এতে করে মানুষ হয়রানি ছাড়া কিছুই না। যাদের আকামা, ভিসা বৈধতা সব কিছু আছে, আকামার মেয়াদ আছে 6 মাস, 8 মাস, 6 মাস, 5 মাস, 4 মাস, এই ধরনের লোককে এরা অটো হুরুপ লাগা দিয়ে হাঁটা দিচ্ছে। আগে তো মনে করেন কফিলেও অটো হুরুপ মারতো, হুরুপ মারতো, তো দেশের লোক হাঁটা দিত। এখন কফিলে হুরুপ মারা লাগতেছে না, হুকুমত থেকে অটো হুরুপ সিস্টেম করে দিছে। লোকের দৌড়ে দৌড়ে হাঁটা দিচ্ছে, আকামা ব্যাংক, আকামা থাকার পরেও আকামা কার্ডগুলো ভাঙ্গে হালা দিচ্ছে, অ্যারেস্ট করতেছে পুলিশ। অলরেডি ওখানে এখন থাকা অনিশ্চিত। আপনি যে কোনো বিষয়ে যান, এখানে আপনি যে একদিন থাকতে পারবেন এত টাকা খরচা করে যাইয়া, এটা কোনো গ্যারান্টি, একদিন গ্যারান্টিও নেই। এখন আপনি বলতে পারেন, "ভাই, আপনারা গেছেন, আপনারা আছেন, আমরা থাকলে যাতে করলে আপনারা এগুলো বলেন।" তো যাইতে চাইলে 5 লাখ টাকা হালাই যায়, জেল খাটবেন 15 দিন, 20 দিন, 1 মাস, এরকম জেলখানা, এরকম লোকের লগে পরিচয় হয়েছে, 1.5 মাস, মাত্র 1 মাস আসছে, নতুন পাসপোর্ট মাত্র না, আকামাও হয় নাই, এরকম লোকেরও পুলিশ ধরে জেল খাটা দিচ্ছে। কেউ গেছে মাত্র 3 মাস হয়েছে, 2 মাস হয়েছে, এরকম লোককে জেলখানা পাইছি আমি ভাই। আমি নিজে এই ভোগান্তির শিকার, বুঝলেন নি? আমি এই যে 3.5 বছর ধরে সৌদি আরবে নতুন করে আকামা লাগাইছি অলরেডি। আমার আকামার মেয়াদ 6.5 মাস থাকার পরেও আমাকে অটো হুরুপ আসি গেছে। যে আমার অটো হুরুপ আসছে আমি নিজে জানি না, যে মোবাইলে মেসেজও আসে না এখন বর্তমানে। তো আমি অলরেডি ওই জায়গায় একটা গাড়ি কিনছিলাম, আমার গাড়ি কেনা সত্ত্বেও আমার সব কিছু রেখে চলে আসতে হয়েছে হঠাৎ করে। আমার ব্যাংক কার্ড আছে ওখানে, আমার 1 বছরের মেডিকেল আছে, সব কিছু থাকার পরেও আমি অটো হুরুপ চলে আসে। অলরেডি আমার কফিলে জানে না, আমার কফিলে চেষ্টা করছে অলরেডি বাইর করার জন্য, বাইর করতে পারে না। যে হুকুমতে নতুন করে অন যে কানুনগুলো করছে, ও লোক ফাটা দিবে, লোক ফাটা দিবে, এখন রাখবে, লোক রাখবে না। তো আপনি ওখানে আপনি কীভাবে থাকবেন? নতুন বিষয় কী যাই আপনি টাকা নষ্ট করে যাই যে একদিন থাকতে পারবেন, এই গ্যারান্টিটা কী? অতএব আমি সাজেস্ট করবো নতুন বিষয় এখন বর্তমানে না যাওয়াটাই বেটার, সব বাঙালি ভাই বলবো। এরপরও অনেকে শুনবেন না, জানি আমার এই কথাগুলো শুনতে চাইবেন না যে আমরা যাতে করলে এগুলা বলেন। তাহলে যান, যাই ভোগান্তির শিকার হন। যারা ভোগান্তি বিনা টাকা 5 লাখ টাকা খরচা করে যায়, যে ওখানে বিনা কারণে জেল খাটতেছে 20-15 দিন। আজ সৌদির জেলখানা তো বিশাল অবস্থা, অন্য অন্য দেশের তুলনা যায় না। আমি কাতারও ছিলাম, কাতার জেলখানার তুলনায় সৌদি আরব জেলখানা বহুত অবস্থা বহুত খারাপ। ওখানে খাওয়াই দেয় না, খাওয়াই দেয় না, যে নির্যাতন করে বা মানসিক নির্যাতন, আর এই খাওয়া দাওয়ার ব্যাপারে একবার টোটালি খাওয়া দাওয়া না দিলে চলে এক কথা, না খাওয়াইলে চলে, এই হিসাব। তো সৌদি যারা আছে তারা বলতে পারবে, যারা জেল খাটিয়ে আছে তারা বুঝবে এই আমি যেগুলো বলতেছি আসলে বাস্তব না মিথ্যা। তো আমি সাজেস্ট করবো ভাই, বাঙালি দেশি ভাই করে বা নতুন ভিসা সৌদি আরব যাইয়েন না, যে কোম্পানি বালা কোম্পানি কক আর যে কোম্পানি কক, আপনি রোডে ঘাটে দেখবেন তো আপনি চলে গেছেন কাজে, মানে সব কিছু বৈধতা আছে, এরপরে আপনার অটো করে আই গেছে, আনে আর ধরে নিয়ে গেছে পুলিশে। আনে কফিলে যায় আনতে তাহলে আনতে পারবে না, কিছু করার নাই। অনেকে মনে করেন কফিল ঠিক থাকলে সব কিছু ঠিক না, কফিলও কিছু অনেক সময় কফিলও কিছু করতে পারে না, সরকারিভাবে ওই আসে গেলে কফিলে কিছু করতে পারে না। আর এমনি এমনিতে আসে না, তো কোনো গলতি থাকে, মুয়াসসাসার সমস্যা থাকে। এখন তো এগুলো আমরা যারা আমেল থাকে, আমরা যারা লেবার থাকি, এগুলো তো কোম্পানির কী রুলসগুলো আছে না আছে, এগুলো কোম্পানি কি ঠিক মতো করতেছে কি না, এগুলো তো আপনার আমি জানবো না, খোঁজখবর রাখবো না। আমরা কাজ করতেছি, মাস শেষে বেতন নেবো। এখন কোম্পানি সে শরীরকে কীভাবে চালাইতেছে, কী করতেছে না করতেছে, আপনার কোনো খোঁজখবর রাখবেন না। আপনি চিন্তা করবেন না আকামা মেয়াদ আছে কি না, আপনি দেখবেন এটা। তা আপনার আকামা মেয়াদ থাকার পরেও যদি এই ধরনের চলে আসে, আপনি কী করবেন? কী করণীয় আছে আপনার? এই যে আমি বর্তমানে 3.5 বছর থাকি, আমি তিনটা কফিল চেঞ্জ করছি। এখন আইসি মক্তবে, কফিলে পয়সা দিতেছি মাসে মাসে, সব কিছু ঠিক থাকার পরেও আজকে আমার এই অবস্থা। আমি বিনা কারণে 20 দিন জেল খাটি, বহুত কষ্ট করি এই জেল খাটি, তারপরে এখন বউ টাকা নষ্ট করে গাড়ি কিনছি, গাড়ির টাকা ফালাই, এখন কিছু কিছু পাইতেছি না। ওখানে ব্যাংক কার্ড আছে, ব্যাংক কার্ড ব্লক করে দিছি। এখন ব্যাংক কার্ড দিয়ে গাড়ি বেচি টাকা ট্রান্সফার করবো, ওই সিস্টেমও নেই। আমার সম্পূর্ণ টাকা পয়সা লোকসান হয়ে গেছে। আমি সাজেস্ট করবো ভাই, বাংলাদেশি বাইর করে সৌদি আরবে বর্তমানে না যাওয়াটা বেটার। সৌদি আরবে কোনো কারণ নাই যে লোক দৌড়ছে, আমি যে কমপ্লেন দিব যে ভাই আমার আকার মেয়াদ আছে, কেন আমারে ভাড়া দিচ্ছেন, এই জিনিসটা বলার কোনো কোডে উঠাচ্ছে না। কার কাছে আপনি কমপ্লেন দিবেন? পুলিশে ধরে পুলিশ হাঁটা দিচ্ছে, সব কিছু পুলিশ জব্দ করতেছে। এর ভিতরে পুলিশে যা যা আমি করতেছে, আমার একটা জাল নোট নিয়ে বলছে, আমার সৌদি আরবে আমার একটা জাল নোট ঢুকাই দিয়েছে অলরেডি, 200 টাকার জাল নোট। আমার কাছে টাকা ছিল পকেটে, ওই টাকা তারা আমানতভাবে জমা নিয়ে গেছে। জমানত নিয়ে আমার টাকা ব্যাক করতে গিয়ে আমার এই টাকা 200 টাকা একটা জাল নোট ঢুকাই দিছে। আমি যে টাকাগুলো জমা দিছিলাম, আমি টাকা জমা দিছিলাম 500 টাকার নোট পাঁচটা আর হলো সতী নোট 15টা, মোট 4000 রিয়াল জমা দিছি। এই জমা টাকা ওরা দিছি, ওর ভিতরে আমার 90 রিয়াল কাটছে। এটা জমা রাখবো তাই 90 রিয়াল কাটছে ওরা। কাটি পরে আমার আবার জমা, আমার 6 দিন পরে ব্যাক করছে আসার সময় এই জেদ্দা জেলখানা, ওইতে আমার এই দিছে আমার 500 টাকা নোট 60টা আর সতী নোট এই দিছে পাঁচটা আর 200 টাকা নোট দিছে সাতটা। ওই 200 টাকা নোটের সাতটার ভিতরে একটা জাল নোট ঢুকে দিছে। এখন এই জাল নোট যে সৌদি আরবে আছে আমি এটা জানতামই না। এখন এই টাকাগুলো আমি বাংলাদেশে আনি, এখন বেচতে নিচ্ছে কেউ ওই 200 টাকা কেউ নেয় না। এদিকেও লস খেলাম। আর এই যে একটা মোবাইল জমা রাখবো, এতে কাটে ওরা 65 রিয়াল। মানে জায়গা জায়গা লাঞ্ছিত জেলখানার ভিতরেও, মানে হয়রানি সে আর কিছু নেই, সম্পূর্ণ হয়রানি। টাকা মানে আপনার কাছে কিছু আনতেই দেবে না, কিছু তো আনতে দেবে না, শুধু মোবাইলটা আনবেন, তাতে হাতে 65 রিয়াল জমা রাখবে। আর টাকা থাকলে টাকা জমা দিতে হবে, জমা টাকা কাটবে। এই হলো বর্তমানে সৌদি আরব পরিস্থিতি। আমি সৌদি আরবের এই ধরনের উল্টা কানুন, সৌদি আরবের মতন উল্টা কানুন আমি তো বিশ্বে কোথাও আছে কিনা আমি জানি না। তো এই যারা আছেন সৌদি প্রবাসীরা, তারা হয়তো যারা আগে পরে এই ধরনের শিকার হয়েছেন, তারা হয়তো বলতে পারবেন। আর যারা জানেন না, হয়তো তারা মনে করবেন এই তো আবুল তাবুল বকতেছে, এই ধরনের কথা কী আছে। তো বাস্তবতার শিকার না হলে বুঝবেন না ভাই সমস্যাগুলো কী। আমার সব কিছু থাকার পরেও, কফিলের মাসে মাসে পয়সা দিয়েছি, মক্তব ঠিক, সব কিছু ঠিক থাকার পরেও কীভাবে অটো ফটো ফাটছে, আমার 1 মিনিট আগে আমি জানতে পারি না। 6, 6.5 মাস আকামার মেয়াদ থাকার পরও আমাকে এই অবস্থা শিকার হইতে হয়েছে। মানে আমি আসছি না, আমার লগে এই যে আমার হাঁটাইছে একই জেলে আমরা আসামি একস্তরে 500 এই 34 জন একত্রে ফ্লাইট করছে এক রাতে, এই যে মঙ্গলবার দিন রাতে। এখন প্রতি সপ্তাহে মঙ্গলবার দিন সৌদি এয়ারলাইন্সে এভাবে প্রতিদিন 500-600 করে লোক ফাটাইতেছে। আর এমনি ডেইলি তো লোক আসতেছে, প্রতি মঙ্গলবার দিন লোক বেশি আসতেছে রাতে, নাইটে ফাটাইতেছে। যারা কেউ না জানে, প্রতিদিন রাতে 1টার দিকেই বাংলাদেশ ঢাকা এয়ারপোর্টে লোক ল্যান্ড করতেছে, প্রতিদিন রাতে 1টা বাজে এমনভাবে লোক ফাটাইতেছে। মোবাইলে অলরেডি হাতে আনতে দেয় না, যদি ভিডিও টিডিও করে অথবা ঘুমার ফাঁক হয়ে যায়, এই কারণে মোবাইল, হাতের মোবাইল যেগুলো জমা রাখে এগুলো ব্যাক করে, এগুলো একটা ব্যাগে ভইরা, সব মোবাইল একসাথে ব্যাগে ভইরা ও বেল্টে দেওয়া লাগে। হাতে দিলে যদি কেউ ভিডিও টিডিও করিলে ছাড়ি দেয়, এই কারণে বেল্টে দেয় না, বেল্টে দিয়ে এলা, হাতে দিয়ে বেলা দেয় না। মানে অলরেডি এমন সিক্রেটভাবে এবারে ছাড়া দিতেছে, সরাসরি ওখান থেকে সৌদি এয়ারপোর্টে ছাড়ে এমনভাবে, ওখানে মানে প্যাসেঞ্জারের লগে ছাড়ে না, অন্য একটা জায়গা দিয়ে এগুলো সবগুলো ঢুকায়, ডাইরেক্ট বিমানে নিয়ে ঢুকাই দিতেছে। মানে কোনো প্রকার এরা বুঝতে দিতেছে না যে সৌদি আরব থেকে এভাবে লোক ফাটাই দিতেছে, মানে কোনো পাবলিকের বুঝতে দিতেছে না। তো আমি সকল ভাইদেরকে বলবো, ভাই, বাংলাদেশি বাইর করে কষ্ট, আপনারা বুঝি শুনি যান। সৌদি আরবে এখন বর্তমানে না যাওয়াটাই বেটার। বুঝি শুনি বলতে সৌদি আরবে আপনি যেই বালা বিষয়ে যান, মানে থাকতে পারবেন এরকম কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই করলে চলে। এরা লোক পাঠা দিবে, অলরেডি শুনতেছি 22 লাখ লোক মতো পাঠা দিবে লোক অলরেডি সৌদি আরবে। তো এটা বুঝি শুনি যাওয়াটাই সবার বেটার আমি মনে করি। এই হলো বর্তমান আমার জানাচ্ছি আর কি সৌদি আরব বর্তমানে পরিস্থিতি ব্যবহার।